রব্বুল আলামিন বিশ্ব নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিলেন, ওমা সাহিবুকুম বিমাজনুন। হে নবী, চিন্তার কারণ নাই, যারা আপনাকে পাগল বলেছে আপনি নিশ্চয়ই পাগল নন, আপনার প্রভু স্বীকৃতি দিচ্ছে আপনি পাগল নন, পাগল ওরা নিজেরাই। ধরে বলেন ঠিক কিনা? আবার কাফির বেঈমানরা বলল, নবী যেহেতু বড়, আকাশের বড় একটি চাঁদের সঙ্গে তুলনা করলে ভালো হতো। আল্লাহ পাক বললেন, সিরাজাম মুনিরা, প্রদীপ্ত প্রজ্বল অনির্বাণ শিখা, প্রদীপ্ত প্রজ্বল অনির্বাণ শিখা। প্রদীপ একটা ল্যাম্প বাতির সাথে রসুলকে আল্লাহ তুলনা করেছেন। সুবহানাল্লাহ। কাফির বেঈমানরা বললেন, নবী যেমন বড়, ওই আকাশের বড় একটি সূর্যের সঙ্গে তুলনা করলে ভালো হতো। নবী যেমন বড়, আকাশের বড় একটি চাঁদের সঙ্গে তুলনা করলে ভালো হতো। ধারণা কার? কাফেরদের। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের বললেন, ও কাফেররা শোনো, আকাশের বড় একটি সূর্য ছোট একটি সূর্যকে জন্ম দিতে পারে না, আকাশের বড় একটি চাঁদ ছোট একটি চাঁদকে জন্ম দিতে পারে না। পারে বুঝি? কিন্তু একটা ল্যাম্প বাতি যদি কোথাও জ্বালানো থাকে, ওই ল্যাম্প বাতি থেকে হাজার হাজার মানুষ যদি আগুন জ্বালায় না, মূলতি আগুন মোটেও কম পড়বে নাকি? মোটেও কম পড়বে না। এই জন্য আল্লাহ বললেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবির। আমার নবী নিজের থেকে বানিয়ে কোনো কথা কোরআনে চালাই দেন নাই, সমাজে দেন নাই। নবী যদি নিজের থেকে বানিয়ে কোনো কথা কোরআনে চালাই দিতেন, তাহলে আমি নবীর ডান হাতখানা চেপে ধরতাম, এরপরে গলার কণ্ঠ নালিটা কেটে ফেলে দিতাম। নবী যত কথা বলেছে, এ কথাগুলি ছিল কার? আল্লাহ। নবী চেয়েছিল শান্তি দিতে, মানুষ শান্তি চায়, আমরা শান্তি চাই না? উনিশশো বিশ সনের আগে মহাযুদ্ধ হলো। এই মহাযুদ্ধের ক্ষয়ক্ষতি দেখে উনিশশো বিশ সনে লিগ অফ নেশন তৈরি হলো, যাতে যুদ্ধ বিদ্রোহ আর না হয়। উনিশশো বিশ সনে পঞ্চাশটি জাতি মিলে ইউএনও, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন কমনার বানালো পৃথিবীতে শান্তি দেওয়ার জন্য। কোন কমনার পৃথিবীতে শান্তি দিতে পারে নাই। জোরে বলেন, পেরেছে?
না রাশিয়া পেরেছে, না রোমানিয়া পেরেছে, না হাঙ্গেরি, ভিয়েতনাম, কম্বোডিয়া, পৃথিবীর কোন দেশ শান্তি দিতে পারে নাই। শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহ। এই জন্য রসুল মানুষকে শান্তির বাণী নিয়ে এসেছিলেন। তিনি কোরআনের দাওয়াত দিলেন, তখন কাফেররা খেপে গেল। কি দাওয়াত দিলেন? ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে বিশ্ব মানবতা, হে বিশ্ব মানব সকল, নাজাত যদি পেতে চাও, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, ভূমিনীতি যদি পেতে চাও, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমাজ খেপে উঠল, রাষ্ট্র খেপে উঠল, বলল মালি হাজার রসুল, এটা কেমন কায়দার রসুল? আমরা ঘুমাই, তিনিও ঘুমান, আমাদের বউ বাচ্চা আছে, তারও আছে, এটা মানা যায় না। আর তিনি তিনি কি কি কয়, মানুষকে দাওয়াত দেয়, আমাদের শোনা দরকার। আবু জাহেল, উতবা, আবু সুফিয়ান এরা আল্লাহ নবীর ঘর গভীর রাত্রিতে ঘেরাও করলেন। কি বলে একটু শুনবো। ঘরের চতুর্দিকে চারজন কাফের দাঁড়িয়েছে। আল্লাহর নবী ঘরের ভিতর থেকে কোরআন তেলাওয়াত করতেছেন মধুর কণ্ঠ দিয়ে। ওই কাফির বিমান আবু জাহেল, উকবা, আবু সুফিয়ান এনারা চতুর্দিকে দাঁড়িয়ে গেছে, শুনতেছে। শুনতে শুনতে সকাল হয়ে গেছে, ভোর হয়ে গেছে। দাঁড়ানো অবস্থা থেকে এক মুহূর্তের জন্যেও বসার সুযোগও পায় নাই। আবু জাহেলের সঙ্গে দেখা হলো আবু সুফিয়ানের। আবু সুফিয়ান বলল, আবু জাহেল বলল, এ আবু সুফিয়ান, তোমরা এখানে কেন? বলে কোরআন শুনতে আসছি। বলে তোমরা যদি আসো আমরা আসি, তাহলে আমাদের নেতাগিরি থাকবে না, কেউ নেতা মানবে না, আজ থেকে আসবে না, প্রমিস করো। সব প্রমিস করলেন, কোরআন শুনতে যাব না। পরদিন রাত্রিতে আবু জাহেল মনে মনে ভাবলেন, আমার ভয়ে কেউ কোরআন শুনতে আসবে না, আমি প্রাণ ভরে কোরআন শুনবো। তিনি দাঁড়িয়ে গেছে। আবু সুফিয়ান ওই রকম ভেবে এক কোনা দাঁড়িয়ে গেছে, উকবা এক কোনা দাঁড়িয়ে গেছে, সাইবা এক কোনা দাঁড়িয়ে গেছে। কোরআন শুনতেছেন। গভীর রাত্রে মনে পড়ে গেল, সকাল যদি হয়ে যায়, আবু জাহেল যদি আসে তাহলে ধরা পড়ে যাব, পিঠে মা রাখবে না। সবাই দৌড় দিয়েছে। অন্ধকারের ভিতরে আবু জাহেলের সঙ্গে আবু সুফিয়ানের মারাত্মক ভাবে ধাক্কা লেগেছে। আবু জাহেল বলছে, কে এখানে এত রাত্রে? আবু সুফিয়ান বলছে, আরে চিল্লাও কে, আমি আবু সুফিয়ান। বলে কালকে না প্রমিস করে আজ আসলে কে? তুমি আইছো কেন? হি কথা আগে কও।
আবু জাহেল বলল, এভাবে আর হবে না, সংসদে পার্লামেন্টে কোরআনের নিষিদ্ধ আইন পাশ করতে হবে, তাহলে হবে, আমাদের আর চলবে না। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। বলে দিল, যাও, যেখানে কোরআনের আলোচনা হয় সেখানে বাধা দাও, তোমরাও যাবে না, কাউকে যেতে দিবে না, তাহলে তোমরা কামিয়াব হবে। এমনি করে আল্লাহ নবীকে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য তাকে মার খেতে হয়েছে, বাড়িঘর থেকে হিজরত করতে হয়েছে, হয় নাই বলেন? নবীজি ঘরের ভিতরে শুয়ে আছেন, গভীর রাত্রে কাফের বেঈমানরা ঘরের চতুর্দিকে দাঁড়িয়েছে। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের চতুর্দিকে কাফের বেঈমান আক্রমণ করেছে, আপনি তাড়াতাড়ি বেরিয়ে যান, হিজরতের অর্ডার হয়েছে আল্লাহর পক্ষ থেকে। নবীজি হযরত আলীকে ডেকে বললেন, আলী রে, আমি তো হিজরতে যাচ্ছি মক্কা থেকে মদিনা, আল্লাহর অর্ডার হয়ে গেছে, আমি যাচ্ছি, কিন্তু কাফের বেঈমানের আমাকে আলামিন বলে বিশ্বাস করে জমিন দলিলপত্র টাকা পয়সা স্বর্ণরৌপ্য টোপলার ভিতরে রেখে তার গায়ে নাম লিখে লিখে ঠিকানা দিয়ে চলে গেছে। আমি যদি চলে যাই, আমানত যদি দিতে না পারি, ওরা বলবে আল্লাহর নবী কি করছে, আমানতের খেয়ানত করেছে। আতের আলী এই টোপলাগুলি নিয়ে সকালবেলা কাফির বেঈমানদের বাড়িতে যার যার নাম দেখে দেখে পৌঁছায় দিবে। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কারণ নাই, চলে যান, দেরি করবেন না। আপনি চলে যাওয়ার পরে আপনার বিছানার উপরে আপনার চাদর মরে দেয়া আমি আলী শুয়ে থাকবো, আর সকালবেলা কাফের বেঈমানেরা ঘরে প্রবেশ করে মুহাম্মদ মনে করে তরবারি দিয়ে আঘাত করে আমাকে দুখণ্ডিত করে বিদায় করে দিবে। আমি আলীর মনে কষ্ট থাকবে না, কোনো যন্ত্রণা থাকবে না। আমি আলীর মনে এটাই সান্ত্বনা হবে যে আমি আলীর জীবনের বিনিময়ে আল্লাহর নবী দুনিয়া বেঁচে আছে।